আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটি হচ্ছে যাকে বানিয়ে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয় ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই। তো আমি হচ্ছে এখানে দুটি আলু ছিলে নিয়েছি, আপনারা আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন যদি আপনারা নাস্তাটি বেশি করে বানাতে চান। এখন এই আলুগুলা হচ্ছে আমি গ্রেট করে নিব। আলুগুলো অবশ্যই আমরা গ্রেট করে নেওয়ার চেষ্টা করব। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। একবার আপনারা বানিয়ে খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয়। তো আমি আলু দুটো হচ্ছে গ্রেট করে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিব। তো আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিব হাফ চা চামচ জিরে। আমি হাফ চা চামচ আস্ত জিরে দিয়েছি। জিরেগুলো হচ্ছে তেলের মধ্যে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। আমি এখানে 3টে কাঁচামরিচ কুচি দিয়েছি। মরিচ আর জিরে একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়েছি হাফ চা চামচের চেয়ে কম হলুদ গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। জালটা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। দিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিয়েছি সে গ্রেট করে রাখা আলু। আলুগুলো এখন হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নিব। তা আমরা হচ্ছে আলুগুলো তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমাদেরকে তেলের মধ্যে আলুগুলো হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। তা আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোর মধ্যে খুব সুন্দর কালার এসেছে। এখন আমি দিয়ে দিব পানি। এখানে হচ্ছে আমি 1 কাপ পানি দিয়েছি। পানির মধ্যে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে আমি হাফ চা চামচ চাট মশলা দিয়েছি। তো বলক আসার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 কাপ আটা। আটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। আমি এখানে 1 কাপ আটা দিয়েছি, আপনাদের হয়তো আরও কম বেশি লাগতে পারে পানির পরিমাণটা বুঝে আর আলু। এখন আমি চুলা বন্ধ করে এগুলা ঠান্ডা করে নিব। তা আমি হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পরে কাইগুলো মলে নিয়েছি। এখানে আমি ফেরিতে একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে হচ্ছে কাইগুলো লেগে যাবে না।
তো আমি হাতের মধ্যে হচ্ছে একটু আটা লাগিয়ে নিয়েছি। এই কাইগুলো হচ্ছে একটু গরম থাকা অবস্থায় আমাদেরকে নাস্তাটি তৈরি করে নিতে হবে। আমার কাইটা হচ্ছে মলা হয়ে গেছে। এখন আমি একটা রুটি বেলে নিব। আপনারা চাইলে হাত দিয়ে চেপেও একটু বড় করে নিতে পারেন। এখানে চাইলে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন। তা আমি এখন চারপাশ কেটে নিব। তা আমার হচ্ছে চারপাশ কাটা হয়ে গেছে। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, আর আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এখানে হচ্ছে কোনো বাধ্যতা নাই যে আমাকে এইভাবে কাটতে হবে। আমি এগুলোকে হচ্ছে একটু ত্রিভুজের মতো কেটে নিয়েছি। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা হালকা গরম তেলের মধ্যে হচ্ছে আমি একটা একটা করে নাস্তাটি দিয়ে দিব। একবার হলেও বাসায় এই নাস্তাটি তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমরা এই পর্যায়ে নাস্তাটি হচ্ছে ধরবো না, নাড়াচাড়া করব না বেশি। নাড়াচাড়া প্রথম অবস্থায় বেশি নাড়াচাড়া করলে হচ্ছে ভেঙে যাবে। একটু এক পিঠ শক্ত হলে আমরা আরেকটা পিঠ উল্টিয়ে দিব। আমার এই একটা নাস্তার হচ্ছে এক পাশ ভেঙে গেছে, অবশ্যই আপনারা দেখতে পেরেছেন চামচ লেগে। এই জন্যে হচ্ছে আমরা যখন এক পিঠ শক্ত হবে তখন হচ্ছে আরেকটা পিঠ উল্টিয়ে দিব। তা আমি হচ্ছে এই পিঠ ওই পিঠ করে নাস্তাগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই নাস্তাগুলো খেতে ভীষণ মজার হয়, একেবারে মুসমুসে হয়, 2 দিন পর্যন্ত মুসমুসে থাকে। তবে একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর মুসমুসে হয়েছে। ভীষণ মজার এই নাস্তাটি একবার বানিয়ে খাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ডিম চপ। আর এই ডিম চপ খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে খেলে আমার কথা মনে হবে যে ওই আপু বলছে মজা, আসলেও খুব মজার হয়। আমার ছেলেরা খেয়ে তো বললো, আম্মু এত মজার ডিম চপ। তো হচ্ছে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, পুরোটা দেখলে হচ্ছে বুঝবেন। তা আমি এখানে কিছু সিদ্ধ আলু নিয়েছি, আলুগুলো আমি ভেঙে নিব। আমি একবারে ম্যাশ করব না, একটু হচ্ছে গোড়া গোড়া রাখবো, তাহলে খেতে ভালো লাগে। এই হচ্ছে ডিম চপের আলুগুলা একবারে ম্যাশ করা যাবে না, একটু আস্ত আস্ত রাখতে হবে। এই জন্যে হচ্ছে আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আর এই ডিম চপ হচ্ছে বানানো খুব সহজ। এই যে আমি আলুগুলো হচ্ছে এভাবে ভেঙে নিয়েছি। তো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিব না, কাঁচা মরিচও দিব না। পেঁয়াজ বেরেস্তা আমি ভেঙে দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আলু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এই জন্য এখন লবণটা একটু কম করে দিয়েছি। দিয়েছি 1 চা চামচ চিনি। এখন আমি সব ভালো করে আলুর সাথে মাখিয়ে নিব। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে খেতে। তো আমি এখানে একটু ময়দা নিয়েছি, 2-3 টেবিল চামচ ময়দা নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স। এখানেও আমি হচ্ছে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে চাট মশলা আর হচ্ছে হলুদ গুঁড়া। তো আমি শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা হচ্ছে বেশি পাতলাও হবে না, আবার একবারে ঘনও হবে না। যে বেটারটা হচ্ছে এমন হবে। এটা হচ্ছে আমি এক পাশে রেখে দিয়েছি বেটারগুলো। এখানে আমি 3টে সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আমি হচ্ছে ডিমগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন ভালো করে সব ডিমের সাথে মিশিয়ে নেব। আমি হচ্ছে কোনো রকম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ইউজ করি নাই। আর দিয়ে দিছি হচ্ছে এক চা চামচ লেবুর রস। লেবুর রস দিলে হচ্ছে ডিমের গন্ধটা থাকবে না, কারণ অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারে না। আর এখানে নিয়েছি হচ্ছে, তো এখানে হচ্ছে আমি কিছু বাংলা সেমাই নিয়েছি। এখন সেমাইগুলো আমি ভালো করে ভেঙে নিব।
ছোট ছোট করে আমাদেরকে ভেঙে নিতে হবে। তা আমি ভেঙে নিয়েছি সেমাইগুলা। এখন আমি চলে আসছি আলুর কাছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারবেন। তো আমি যেভাবে হচ্ছে আলু একটু গোল করে বাটের মতো করে নিচ্ছি, এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এখন দিয়ে দিব ডিম, যে আমি পুর তৈরি করে রেখেছি ওই পুর একটু বেশি করেই দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে সব দিক থেকে আলু এনে আমি হচ্ছে ডিমগুলোকে মুড়িয়ে নিয়েছি আর বলের মতো করে নিয়েছি। আমার হচ্ছে একটা ডিম চপ তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। আর আমি হচ্ছে সব সময় চেষ্টা করি সব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই ডিম চপগুলো হচ্ছে আপনারা রমজান মাসের জন্য বানিয়ে রাখতে পারবেন ডিপ ফ্রিজে। এভাবে ভিতরে ডিম দিয়ে, যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ কিছু নাই, এগুলো হচ্ছে গন্ধ হওয়ারও কোনো চান্স নাই। তা আমি হচ্ছে ফ্রোজেন করব না, যেহেতু ফ্রোজেন করলে আমার ছেলেরা আর আমার সাহেব খেতে চায় না কোনো কিছুই ফ্রিজের। এখন হচ্ছে আমি যে ময়দার ডো বানিয়ে নিয়েছি, ওই ডোর মধ্যে হচ্ছে আমি ডিম চপ চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব। একবার অবশ্যই এই রমজানে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এই ডিম চপ খেতে ভীষণ মজার হয়। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। তেল গরম হওয়ার পরে আমরা চুলা মিডিয়াম আঁচ করে দিব, না হয় উপর থেকে সেমাইগুলো পুড়ে যাবে। আর এগুলা বাছতে অত সময় লাগে না, যেহেতু আমাদের ভিতরে সিদ্ধ করা ডিম, সিদ্ধ আলু, একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তা আমার হচ্ছে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, আর বেশি ভাজলে হচ্ছে খেতে উপর থেকে সেমাইগুলো তিতা তিতা লাগবে। এখন উঠিয়ে নিব। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আর আমার এই রেসিপি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই রমজান মাসে একবার বানিয়ে খাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার বিকেলের নাস্তা রেসিপি, কিংবা খুব সহজে বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারবেন। তো এক পিস মুরগির মাংস দিয়ে অনেকগুলি নাস্তা হচ্ছে কিভাবে তৈরি করবেন তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছে সংরক্ষণ পদ্ধতি। তো আমি হচ্ছে এখানে মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে এক পিস মুরগির বুকের মাংস নিয়েছি আমি। দিয়ে দিব 5-6টা রসুন, তারপরে হচ্ছে একটু আদা কুচি, একটা পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন জাল অনুযায়ী। দিয়েছি 2 চা চামচ সয়া সস, দিয়ে দিব 2 চা চামচ টমেটো সস। আর এখন দিয়ে দিব হচ্ছে আমি শুকনা মশলা। এখানে আমি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা নিয়েছি। এখন দিয়ে দিব আমি 2 পিস ব্রেড, ছোটো ছোটো করে আমি ছেড়ে দিব। দিয়ে দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হচ্ছে আমি এগুলো ব্লান্ডার করে নিব। তা আমি ব্লান্ডার করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি হচ্ছে মরিচ, তারপরে হচ্ছে রসুন, আদা একটু আস্তে আস্তে আছে। এখন হচ্ছে আমরা হাত দিয়ে মাখিয়ে নিব। এগুলাতে যেহেতু আমি ব্লান্ডার করার আগে সব মশলা দিয়ে দিয়েছি, এখন আর কোনো কিছুই দিতে হবে না। তা আমি হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি দুই হাতে। এখন হচ্ছে আমি অল্প করে একটু নিয়ে তারপরে আমরা লম্বা করে নিব। আপনারা চাইলে গোলও করে নিতে পারেন, আপনারা আপনাদের হচ্ছে যে কোনো শেপে দিতে পারেন পছন্দ অনুযায়ী। তা আমি হচ্ছে লম্বা করে নিচ্ছি। একইভাবে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিব। আর এক পিস মুরগির মাংস দিয়ে অনেকগুলি হচ্ছে নাস্তা হয়। আমি হচ্ছে এগুলা অর্ধগুলো বেজেছি আর অর্ধগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যেহেতু এখন বাচ্চাদের স্কুল খোলা, তৈরি করা থাকতে চটপট সকালবেলা হচ্ছে বেজে দেয়া যায়। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আরও অনেকগুলো আছে। এইখানে আমি বেড গ্রাম নিয়েছি। এই বেড গ্রামগুলো হচ্ছে আমি নিজে বাসায় তৈরি করেছি। নিয়েছি একটি ডিম, ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। তারপরে এখানে নিয়েছি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা নিলে আরও বেশি ভালো হবে। এখন আমার কাছে বাসায় ময়দা নাই, এই জন্য আমি আটা নিয়েছি। হচ্ছে আগে আটাতে কোট করব, তারপরে হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে নিব। ডিমের মধ্যে চুবিয়ে আমি বেডগ্রামে কোট করে নিব। আর আপনারা যদি বেডগ্রাম তৈরি করার ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো তৈরি করে নিব। আমি এখান থেকে কিছুটা বাছবো আর কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার নিয়ম হচ্ছে একটা প্লেটে আমরা রাখবো, যখন শক্ত হবে তখন হচ্ছে আমরা উঠিয়ে একটা বক্সের মধ্যে রেখে দিব। তো আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল হালকা গরম হলে আমরা নাস্তাগুলো দিয়ে দিব। একেবারে গরম তেলে দেওয়া যাবে না, গরম তেলে দিলে হচ্ছে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে।
আর যেগুলো হচ্ছে আমরা সংরক্ষণ করব ডিপ ফ্রিজে, ওগুলো আমরা বের করে হালকা গরম তেলে দিব। চুলো একেবারে লো হিটে দিয়ে আমাদেরকে ভাজতে হবে। আর এই নাস্তাগুলো একদিন বানিয়ে হচ্ছে পুরা 7 মাস পর্যন্ত আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবো। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গেছে, আমরা একদিন বানিয়ে হচ্ছে রেখে ডিপ ফ্রিজে বের করে বাচ্চাদেরকে স্কুলে ভেজে দিতে পারবো। তা আমি নাস্তাগুলো এই পিঠ ওই পিঠ করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি উঠিয়ে নেব। আমার এই নাস্তার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি আর আমি একইভাবে সবগুলো ভেজে নেব। আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুবই মজার। এই নাস্তাগুলো একবার বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে ভিন্ন স্বাদের খুবই কম মশলার মধ্যে চিকেন চপ। যেহেতু আমরা আলুর চপ প্রতিদিনে খাই রমজান মাসে, ইফতারিতে যদি একটু ভিন্নতা থাকে তাহলে সবাইরই খুবই ভালো লাগে। তা আমি হচ্ছে এখানে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য একটু তেল। এখানে হচ্ছে আমি 2 চা চামচ তেল দিয়েছি। তো তেলটা গরম হলে এখানে দিয়ে দিব আমি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে আপনারা আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে বাড়িয়ে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর একেবারে অল্প মশলায় আমি হচ্ছে রমজান মাসে প্রতিটা হচ্ছে ইফতারের আইটেম শেয়ার করার চেষ্টা করেছি, কারণ সারাদিন রোজা রাখার পরে বেশি মশলা জাতীয় খাবার খেলে আমাদের শারীরিকভাবে সমস্যা হয়। আমি এখানে হচ্ছে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। তো আমি হচ্ছে মশলাগুলা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব অল্প একটু জিরে গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে মুরগির মাংস। এই মুরগির মাংসগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি, একটু আদা রসুন লবণ দিয়ে আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। তো যেহেতু আগে থেকে মুরগির মাংসগুলো হচ্ছে আমার সিদ্ধ করা, এই জন্য বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু ভাজা ভাজা করে নিলেও হবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি।
আমি একটা সার্ভিং বলে মুরগির মাংসগুলো ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি কিছুটা সিদ্ধ আলু, বার্নিংয়ের কাজ করবে। আর আপনারা আলুর পরিবর্তে চাইলে এখানে বেসনটাও দিতে পারেন একটু ভেজে, তবে বেসনের পরিবর্তে আলু দিলে খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, যেহেতু মুরগির মাংসতে লবণ আছে। তা আমি সব একসাথে মাখিয়ে নিব। এই চিকেন চপ খেতে অসাধারণ হয়, আমার বাসায় যখন বানিয়েছি কাড়াকাড়ি করে খেয়েছে। আমি দিয়ে দিচ্ছি একটু কাবাব মশলা, একেবারে অল্প মশলার মধ্যে ভীষণ মজার এই কাবাব হচ্ছে আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন আর একদিন বানিয়ে পুরো রমজান মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তা আমার মাখানো হয়ে গেছে। আমি আলুগুলো একেবারে ম্যাশ করে ফেলি নাই, একটু গোটা গোটা রেখেছি, তাহলে খেতে ভালো লাগবে। তো এইখানে হচ্ছে আমি নিয়েছি 2 চা চামচ ময়দা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার। ময়দার পরিবর্তে এখানে আপনারা চালের আটাও নিতে পারবেন। আর দিয়েছি সামান্য একটু লবণ। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হচ্ছে একেবারে পাতলাও হবে না, আবার ঘনও হবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে এমন হবে ঘনত্ব। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলা বলের মতো করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, শেপটা লম্বা, কিন্তু আমার কাছে মনে হলো বলের মতো করে নিলে বেশি ভালো লাগবে। তৈরি করা খুবই সহজ আর একেবারে অল্প উপকরণও হয়ে যায়। আমাদের বাসার মধ্যে সবসময় থাকার মতো কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই কাবাবটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। এখানে নিয়েছি হচ্ছে আমি বেডগ্রাম আর ওই যে ব্যাটার তৈরি করেছি ওই ব্যাটার। তো এই বেডগ্রামগুলো হচ্ছে আমার বাসায় তৈরি করা। আমি হচ্ছে আগে কর্নফ্লাওয়ারের ডোর মধ্যে চুবিয়ে তারপরে বেডগ্রামে কোট করে নিয়েছি। একইভাবে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিব। আপনারা হচ্ছে এগুলো এইভাবে বানিয়ে তারপরে একটা প্লেটে করে ডিপ ফ্রিজে রাখবেন। যখন শক্ত হয়ে যাবে তখন একটা বক্স করে রেখে দিলেই হবে। তেলে ভাজার 10 মিনিট আগে শুধু নামিয়ে রাখবেন ফ্রিজ থেকে। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি তেল। আমরা এগুলো হালকা গরম তেলে দিয়ে ভাজবো, একবারে বেশি গরম তেলে দিলে হচ্ছে উপর থেকে পুড়ে যাবে। ওগুলো ভাজতে বেশি সময় লাগে না, 1 মিনিটের মতো সময় লাগে। যেহেতু সবই হচ্ছে আমাদের রান্না করা আগে থেকে, চিকেন আলু সবই সিদ্ধ করা ছিল। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যে বাচ্চারা হচ্ছে আলু চিকেন এগুলো খেতে চায় না, তাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে এই কাবাবটি বানিয়ে দিতে পারেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
তা আমার হচ্ছে এই সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে বাজার থেকে কেনা ব্রেডক্রামগুলোও দিতে পারেন। আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো ভেজে নিব। তা আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, খেতেও অসাধারণ হয়। একবার বানিয়ে খাবেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।